হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছুটির দিনের সকালের নাস্তায় আপনাদের জানাই স্বাগতম।
Esa negra quiere que la lleve al party. Quiere que la lleve pa' bailar conmigo. A ella le gusta la pachanga, por eso anda como anda. Quiere que la lleven, que la lleven a bailar. Cuando yo llegué a mi casa, ya mi negra,
so guys, দেখতেই পারছেন কত সুন্দর সাজানো গুছানো এই রেস্টুরেন্টটি। এই সকল রেস্টুরেন্টগুলোতে আপনারা হরেক রকমের খাবারের আইটেম পেয়ে যাবেন, যেমনটা আপনাদের আমি এই ব্লগের প্রথম দিকে আমি দেখানোর চেষ্টা করেছিলাম। দেন আমরা আমাদের ব্রেকফাস্টের বিল পে করে তারপরে আমরা আমাদের যে ব্রেকফাস্টটি আছে সেটি নিয়ে এখন আমাদের যে টেবিল আছে সেই টেবিলের দিকে যাচ্ছি।
yo quiero que me lleve pa' bailar contigo. Esa negra quiere que le den candela. Cómo mueve la cintura, cómo baila su manera. Y lo que quiere es bailar, y lo que quiere es gozar.
Guys, আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে আসলাম এই রেস্টুরেন্টটিতে। অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট, নতুন একটি রেস্টুরেন্ট। সো আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপর আমরা এদিক থেকে রওনা দিব কোনো একটি নতুন প্লেসের উদ্দেশ্যে। সো আমাদের সাথেই থাকুন, এনজয়।
Sóplale a la I, sóplale, pa' que goce.
দেন মাদ্রিদের ঐতিহ্যবাহী পুরনো পারলা শহরের এত সুন্দর একটি রেস্টুরেন্ট থেকে আজকে সকালের ব্রেকফাস্ট শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি কোনো একটি সুন্দর প্লেসের উদ্দেশ্যে।
Y quiere que la lleven a bailar.